গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা সুন্দর নতুন vlog. দেখতে থাকো আজকের vlogটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এটা কি দেখাচ্ছি জানো? ফুল পাড়ছি, তোমরা দেখে বুঝতেই পারছো। হেঁটে আসলাম, হেঁটে আসার পথে এই যে পথে মানে বাড়ির মানে গলির কাছেই চলে এসেছি, এক দু কদম গেলেই আমাদের গলিটা। তো এখানে এই যে কলকি ফুলের গাছটা, অন্য সময় কিন্তু নেওয়া হয় না, ওই দিন একদিন নিয়েছিলাম। আর আজকে কিসের জন্য নিচ্ছি জানো? আমার বরমশাই বলে আমি নাকি হাঁটতে গেলে ফুল নিয়ে আসি না, কারণ ও রোজ দিন নিয়ে আসে। তো ভাবলাম আজকে যেভাবে হোক ফুল পাড়া হবে। তো এই এতটা বেলায় মানে এতটা বেলা মানে কি এই ফুল তোলার জন্য এতটাই বেলা। এখন ঘড়িতে যদিও বা 5:30 বাজে, অতটা বেলা হয়নি, কিন্তু অন্য অন্য লোকে তো এসে 4টার সময় নিয়ে যায় ফুল। তো হেঁটে আসতে আসতে তো আমার 5:30 বেজে যায় বা 5:45 বেজে যায়। এই তো দেখো গাছের নিচে একদম চলে গেছি যে আজকে ফুল যেমন করেই হোক আমার ফুল নিতেই হবে। তো তাই আর কি অনেক যুদ্ধ করে ফুল নিচ্ছি, কারণ সব নিচের ফুলগুলো নিয়ে চলে গেছে, এখন শুধু উপরে আছে। তবুও দু বোনে মিলে ফুলটা আর কি নিচ্ছি যে না আজকে পেরেই নিয়ে যাব। তো এই যে দেখো অনেকগুলোই পেয়েছি, তবুও অনেক যুদ্ধ করে ফুল গাছের সঙ্গে পেয়েছি অনেকগুলোই। অনেক উঁচুয় ডাল টেনে টেনে পুরো একদম দুজনে ধরে ধরে ডাল টেনে টেনে ফুলগুলো পারলাম। যাই হোক, ও আবার পেটি থেকে ফুল নিয়ে আসে, অনেকগুলোই হয়। তো বলছিল আজকে তো নিয়ে এসছে, আমি বললাম তুমি যে বলো আমি নিয়ে আসি না ফুল, তাই বলে আজকে আমি অনেক যুদ্ধ করে ফুল নিয়ে এসেছি, কারণ ফুল গাছে থাকেই না। 4টার সময় সবাই নিয়ে যায়, 4টা 5টার মধ্যে ফুল শেষ। যাই হোক চলে বাড়িতে হ্যাঁ চলে যাবো এখন। এই যে গলিতে এসে গেছি, এখান থেকে 2-3টে সাদা ফুল পেয়েছি, ব্যাস হয়ে গেছে, এখন যাই। তো বাড়িতে এসেই একদমই রেস্ট করিনি, চলে এলাম রান্নাঘরে। আজকে ম্যাগি বানিয়ে দেবো ছেলে মেয়েকে স্কুলের জন্য, কারণ আজকে ফ্রাইডে, আর ফ্রাইডেতে মাম্মার স্কুলে ম্যাগিটা এলাও আছে, তাই বলে ভাবলাম দুজনকেই আজকে ম্যাগি করে দিয়ে একটু তাড়াতাড়ি হবে, আমিও তাহলে হ্যাঁ 1-2 মিনিট রেস্ট করতে পারবো, তাই বলে আর কি। তারপর দেখো এখন ঘড়িতে 10টা বাজে, আর এই যে এসেছে মাছ কাকু, মাছ নেবো আজকে। আগে ফোন করে দিয়েছিলাম, তো বলেছিল হ্যাঁ আছে পাবদা মাছ। তো ভাবছি আজকে পাবদা মাছ দিয়ে কী রেসিপি বানানো যায় তোমাদের জন্য। তো চলো একটা দারুণ টেস্টি ইয়াম্মি রেসিপি বানাবো। এই যে নুন আর হলুদ দিয়ে পাবদা মাছটাকে আমি মেখে নিলাম ভালো করে, তো প্রথমে ধুয়ে নিয়েছি আর এখন ভালো করে মেখে নিলাম। একদম অন্যরকম ইউনিক একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে মানে share করব। আর পাবদা মাছের ওই সিম্পল ঝোল, অনেক কিছু দিয়েই ঝোল খেয়েছো, কিন্তু এই রেসিপিটা আশা করছি তোমরা খাওনি, আর comment করে জানিও খেয়েছো কি না। যাই হোক, এখানে যে পোস্ত দানা 2 চামচ আর পোস্ত সর্ষে দানা, কালো সর্ষে 2 চামচ নিয়েছি। এই যে শুকনো খোলাতে একটুখানি গুঁড়ো করে নিলাম, কারণ ওটার মধ্যে আগে নারকেলের দুধ বের করা হয়েছে তো তাই একটুখানি মিক্সিতে লেগেছিলো। এখানে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, রসুন আর হচ্ছে গিয়ে আদা। আর এটার মধ্যে একটুখানি জল দিয়ে এখন সুন্দর পেস্ট করে নেব। আর এই যে নুন হলুদ দিয়ে আগে মাছগুলো মেখে রেখেছিলাম, তারপর এখন থালের মধ্যে বিছিয়ে মাছগুলোকে ওইটার উপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আর বেসন থাকলে বেসন দেবে, তারপর ড্যাব ড্যাব করে দিচ্ছি। আর এখন মাছগুলোকে আবার উল্টিয়ে দিয়ে তার উপর দিয়ে আবারও দেবো চালের গুঁড়ো। তাহলে দুপিটি হয়ে গেল। এখন এই যে চালের গুঁড়ো দিয়ে আবার ড্যাব ড্যাব করে দেবো, ব্যাস হয়ে গেল। এইভাবে করলে কি হয় জানো, পাবদা মাছটা এমনিতেই নরম হয়, তেলগুলো উঠে যায় ভাজতে গেলে, খুব সুন্দর ভাজা হবে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু বেশি করে সর্ষের তেল। আর সর্ষের তেলটা ভালো করে গরম হওয়ার পর মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব।
খুব সুন্দর ভাজা হয়েছে, কীরকম ভাজা হয়েছে দেখো। চালের গুঁড়ো দিয়ে তোমরাও এরকম করে একবার ট্রাই করে দেখো পাবদা মাছ, দারুণ সুন্দর ভাজা হয় মাছটা। আর একটু কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটাকে ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। এই পাবদা মাছের রেসিপিটা তোমরা ভালো করে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে যদি একবার বানিয়ে খাও। এখানে দেখো লাল লাল করে কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়েই গেছে প্রায়। এখন এটার মধ্যে দিয়ে দেবো আমি সামান্য হলুদ গুঁড়ো, মানে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নেব, তারপরে অন্য কিছু দেব। হলুদ গুঁড়োটা দেওয়ার পর কালারটা দেখো কতটা সুন্দর হয়ে গেছে, তেলের মধ্যে হলুদ গুঁড়ো পড়েছে তো। তারপর ওই যে রসুন, আদা, সর্ষে দানা, পোস্ত দানাগুলো পেস্ট করে রেখেছিলাম, ওইটাকে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, নইলে যে কাঁচা রসুনের গন্ধটা করবে, সেই জন্য এটাকে ভালো করে এখন কষাতে হবে। তো নাড়াচাড়া করতে করতে ভালো করে কষিয়ে নেব। অনেকে ভাববে হয়তো যে সর্ষে দেওয়ার পর তো বেশিক্ষণ কষানো যায় না, তিতো হয়ে যায়, কিন্তু না, তিতো হবে না, যেহেতু রসুন আছেই আছে, তো ভালো করে কষাতে হবে, নইলে কাঁচা কাঁচা একটা গন্ধ করবে, ভালো লাগবে না। তারপর দেখো কষানো হওয়ার পর আমি কিন্তু দিলাম লঙ্কার গুঁড়ো, কালারের জন্য অবশ্যই, তোমরা চাইলে দেবে, না চাইলে না দিলেও হবে। তারপর দিয়ে দিলাম টমেটো পেস্ট। আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়ে পেস্ট করে নিয়েছি। আর যেহেতু আমার আধা কেজির একটুখানি উপরে মাছ, তাই দুটো টমেটো নিয়েছি। এখন এটাকেও ভালো করে কষিয়ে নেব। আর নুন দিয়ে দিলাম এখন, আগে তো নুন দিইনি, যদি ভালো করে না কষাই তাহলে টমেটোর কাঁচা গন্ধ করবে। তারপর দেখো খুব সুন্দর করে একদম কষে গেছে, খুব সুন্দর লাগছে না কালারটা দেখতে বলো তো, সুন্দর কষে গেছে এখন। আর একটুখানি নাড়াচাড়া করেই এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। একদম পাতলা করব না, একদম ঘনও করব না, তো দেখতেই পাবে কীরকম করে। তো দেখো জল দিয়ে দিলাম, দেওয়ার পর আমি এখানে 5-7 মিনিটের মতো এটাকে ভালো করে বলক উঠিয়ে নেব। মাছগুলোকে আমি আগেই দেব না, কারণ এমনিতেই পাবদা মাছ নরম, তোমরা জানোই, যদি দিয়ে অনেকক্ষণ বলক উঠাই তাহলে মাছগুলো একদম ভেঙে চুরে যাবে। 5-7 মিনিটের মতো আমি ঝোলটাকে ভালো করে বলক উঠিয়ে তারপর ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দেওয়ার পর 1 মিনিটের মতো আমি বলক উঠিয়েই নামিয়ে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের পাবদার রসা। তো তোমাদের বলাই হয়নি কী বানাচ্ছি, পাবদা মাছের রসা। তো দেখো এখানে এই যে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, সব মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি যাতে সব মশলার ইয়েটা মাছের মধ্যে ঢুকে যায়। এই তো হয়ে গেছে, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দেখতেই পেলে। এখন নামিয়ে নেব, ব্যাস হয়ে গেল তাহলেই পাবদা মাছের রসা। আর এই রসাটার সঙ্গে যদি লেমন পোলাও না থাকে তাহলে কিন্তু একদমই জমবে না। তাই আজকে তোমাদেরকে আর একটা রেসিপি share করব, লেমন পোলাও, একদম অন্যরকম একটা পোলাও রেসিপি। মিষ্টি পোলাও খেয়েছো, অন্য রকমের অনেক পোলাও খেয়েছো, কিন্তু আজকে এই পোলাওটা ট্রাই করে একবার তোমরা দেখো। তো দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, তার মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে গিয়ে এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা এখন কিন্তু বেশি ভাজতে হবে না, যেহেতু পোলাও বানাবো আমি মানে হালকা ভেজে নেব। আশা করছি এই লেমন পোলাওটা তোমাদের কাছে একটু নতুনত্ব, যদি কেউ খেয়ে থাকো অবশ্যই comment এ জানিও। তো দেখো পেঁয়াজটা এখানে আমার ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের পেস্টটা দেওয়ার পর অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে, নইলে ওই তো কাঁচা রসুনের গন্ধ করবে। এই যে এখানে এখন আমি ভালো করে আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই লেমন পোলাওটা একবার বন্ধুরা ট্রাই করে দেখো, একদম অন্যরকম। সেম পোলাও তো খেয়েছো অনেকবারই, মিষ্টি পোলাও আর অন্য ধরনের পোলাও, কিন্তু এই লেমন পোলাওটা একদমই অন্যরকম। দিয়ে দিলাম এখানে লেবু পাতা। আর লেমন পোলাও লেবু পাতা না দিলে তো আর লেমন পোলাওটা মানে জমবেই না, তাই না? তো লেবু পাতা দিতেই হবে। এই যে লেবু পাতা দিয়ে দিয়েছি, আর এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পুরোটা পোলাওয়ের মধ্যেই লেবু পাতাটার গন্ধ ছড়ে যায়, খুব ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে কাজু আর কিশমিশ। তোমরা যদি না চাও না দিলেও হবে, দিলে একটুখানি ভালো লাগে খেতেও, তাই আর কি দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। তারপর চালটাকে, বাসমতি চালটাকে আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি জলটা ঝরিয়ে দিয়ে দিলাম চালগুলোকে। আর চালগুলো দেওয়ার পর একটুখানি ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। ভাজার পরে দেখবে চালটা একটুখানি সাদা সাদা হয়ে গেছে, তারপরেই তখনই দেব জল, কারণ ভাজলেই চালটা কিন্তু সাদা সাদা হয়। তো যতক্ষণ সাদা সাদা না হবে ততক্ষণ ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর দিয়ে দেবো নারকেলের দুধ। আর একটু নারকেলের দুধ হলে বেশি ভালো হতো, তো আমার কাছে যতটুকু ছিল দিয়ে দিলাম। নারকেলের দুধটা অনেকে হয়তো পছন্দ করো না, না দিলেও হবে, কিন্তু না দিয়েও বানাতে পারো, কিন্তু নারকেলের দুধটা দিলে লেমন পোলাওতে অন্যরকম একটা স্বাদ হয়। আর এই নারকেলের দুধের কিন্তু গন্ধটা কিন্তু করে না। তো দেখো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যেহেতু নারকেলের দুধ দিয়েছি তো নারকেলের দুধটা একটু মিষ্টি তো আছেই। তোমরা যদি নারকেলের দুধ দিয়ে না বানাও তাহলে একটুখানি বেশি মিষ্টি দেবে। যাই হোক, নারকেলের দুধটা দিয়ে একবার বানিয়ে দেখো, কোনো কিন্তু গন্ধ করে না। এখানে থাল দিয়ে ঢেকে দিলাম, কারণ এই কড়াটা বড় তো অন্য থাল হচ্ছিল না। তো দেখো এখন সুন্দর ঝরঝরে পোলাও একটা হয়ে গেছে, লেমন পোলাও। তার সঙ্গে যদি থাকে পাবদা মাছের রসা, কম্বিনেশনটা একদম জমে ক্ষীর। পাবদা মাছের রসার সঙ্গে লেমন পোলাও, মানে কি বলবো, দেখে বুঝতে পারছো কতটা ভালো লাগছে খেতেও। কিন্তু বন্ধুরা কোনো অংশে একদমই কম হয়নি। তোমরা অবশ্যই পাবদা মাছের এই অন্যরকম একটা রেসিপি করে বাড়ির সবাইকে খাওয়াতে পারো। একটুখানি পাবদা মাছ ভেঙে এই যে লেমন পোলাওয়ের সঙ্গে একটুখানি রসা লাগিয়ে মুখে দিলেই বাজ, আর মুখ দিয়ে কোনো কথাই বেরোবে না। তার সঙ্গে করেছিলাম পেঁপের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। আজকের আমাদের দুপুরের মেনু এগুলোই।
বন্ধুরা, তোমরা একবার অবশ্যই বাড়িতে এই লেমন পোলাও তার সঙ্গে পাবদা মাছের রসাটা অবশ্যই ট্রাই করো। এই কম্বিনেশনটা মানে বলে বোঝাতে পারবো না, এতটা টেস্টি হয়েছে বলে বোঝাতে পারবো না। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিই, দেখেই বুঝতে পারছো। আর দেখে কেমন লাগছে অবশ্যই comment এ জানিও, খেয়ে তো বলতে পারবে না, দেখে বলো, ঠিক আছে? আর তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, তাহলে আমারও ভালো লাগবে। আর আমাকে অবশ্যই জানাবে যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো খেতে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে, রেসিপিগুলো ভালো লেগে থাকে, একটা করে প্লিজ like করো, comment করো, তাহলে আমার ভালো লাগবে। চ্যানেলটা subscribe করা না থাকলে subscribe করে পাশে থাকো। ফেসবুক পেজ থেকে যারা দেখছো follow করো। টাটা।